নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত সুন্দর একটি হোটেল, হোটেলের সামনে কি দৃশ্য এখানে শো করে রাখছে, দেখতেই পারতেছেন। টাইটানিক জাহাজের সেই নায়ক নায়িকা, সামনে নায়িকা পিছনে নায়ক, এই সেই এভাবেই কিন্তু তারা পোজ দিয়ে একটা মুভমেন্ট নিয়ে তারা মুভিটা করেছিল। আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই KM SHAKIL, ব্যবহারিক সেবা ফাউন্ডেশন টিম মানবিক শৌকত ওরফে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, এখন বর্তমানে আছি আমরা বাংলাদেশ কক্সবাজার চট্টগ্রাম। দেখতেই পারতেছেন আমার সামনে সমুদ্র সৈকত, অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য বাংলাদেশের ৬৬ জেলার মানুষই কিন্তু আসে সেই কক্সবাজারে। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, কালকে রাত্রে এসেছি অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের প্রোগ্রামে। তো আলহামদুলিল্লাহ কালকেও প্রোগ্রাম শেষ করলাম, আজকেও আমাদের প্রোগ্রাম আছে। তো প্রোগ্রাম শেষ করে আজকে বিকালবেলায় আমরা রওনা করব সেই চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা যেই হোটেলের সামনে আজকে কথা বলতেছি এই হোটেলের নাম হলো 3C princess hotel. তো প্রিয় দর্শক এবং শ্রোতা, বর্তমানে সেই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। তো এই হোটেলের সামনেই একটা দৃশ্য আমি দেখছি। এই দৃশ্যটা হলো, আমরা অনেকে টাইটানিক মুভিটা দেখেছি। সেই টাইটানিক মুভির নায়ক কিংবা নায়িকাকে অনেকে দেখেছেন, অনেকে দেখেন না। সেই নায়ক নায়িকাকে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসো, এদিকে আসো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত সুন্দর একটি হোটেল, হোটেলের সামনে কি দৃশ্য এখানে শো করে রাখছে, দেখতেই পারতেছেন। টাইটানিক জাহাজের সেই নায়ক নায়িকা, সামনে নায়িকা পিছনে নায়ক, এই সেই এভাবেই কিন্তু তারা পোজ দিয়ে একটা মুভমেন্ট নিয়ে তারা মুভিটা করেছিল। সেই মুভমেন্টটাই আজকে এই জায়গায় লাগানো আছে, দেখতেই পারতেছেন। পিছনে নায়ক, সামনে নায়িকা। তাদের কিন্তু হাত ছিল, হাত কিন্তু কেটে ফেলছে সম্ভবত, দেখা যাচ্ছে হাতও কিন্তু ছিল। যাই হোক, এই হোটেলের সবকিছু আমার কাছে ভালো লাগছে, থাকা খাওয়া। এই হোটেলে কিন্তু ভুবো আছে, যেটা সকালবেলা যেই নাস্তা, দুপুরবেলা খাবার, সব ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। কি নেই এই হোটেলে, এই হোটেলে সবই আছে আলহামদুলিল্লাহ। তো সব কিছু থাকার পরে একটা জিনিস আমার ভালো লাগে না, এই সামনের টাইটানিক মুভির সেই দৃশ্যটা। তো এটা কিন্তু পুরা ঢুকতেই আমরা দেখতেই পারতেছি, এ হলো সমুদ্র সৈকত। কিন্তু আমরা যখন উপরে ছিলাম, উপর থেকে কিন্তু এই সমুদ্র সৈকত কিন্তু স্পষ্ট দেখা গেছে। রাত্রের ভিউ অসাধারণ, সকালের ভিউ কিন্তু অসাধারণ, আর দুপুরের ভিউ আরো অসাধারণ। কিন্তু আমরা যখন পাঁচতলায় ছিলাম, পাঁচতলা থেকে এই কক্সবাজারের সমুদ্র সৈকত, এই দৃশ্যটা কিন্তু স্পষ্ট এত সুন্দর দেখা গেছে, মানে এত সুন্দর মধুময় যে আওয়াজটা, এটাই আমরা উপভোগ করছি পাঁচতলায় গিয়ে। আমার হোটেল, আমি আবারও বলছি, এই হোটেলে সবকিছু ভালো লাগলেও আমার এই জিনিসটা ভালো লাগে না। কারণ এই জিনিস আমার এই বাংলাদেশ হলো ইসলামিক একটা দেশ, আমার এই বাংলাদেশ হলো সোনার দেশ। এই সোনার দেশ ইসলামিক দেশে যদি এই মুভমেন্টটা থাকে কিন্তু আর কোনো কিছু থাকে না। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।